নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমি আজকে বানিয়ে নেব আম, কাঁচা আমের রেসিপি, তো আম পোড়া আমের শরবত। আমি প্রথমে তিনটে ফ্রেশ আম নিয়েছি আর আমি ভালো করে গ্যাসে ওভেনে পুড়িয়ে নিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে আমটাও সিদ্ধ হয় আর পোড়া হয়ে যায়। এতে কী হয়, আম পোড়া একটা স্মোকি ফ্লেভার খুব ভালো শরবতে খেতে হয়। তো আমি আম পুড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে আমি গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিয়েছি। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, ফোন, তো আমি সেই সেহেতু আমি এটা দেখাতে পারলাম না। তো তিনটে আমি আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আম মিক্সারে দিয়েছি আমি, দিয়েছি বিট লবণ আর সাদা নুন। যতটা প্রয়োজন ততটা আমি দিয়ে দেবো। তিনটে আমে পাঁচ চামচ, পাঁচ টেবিল চামচ চিনি। আমের পরিমাণ অনুযায়ী মিষ্টি যতটা যে পছন্দ করে ব্যবহার করতে হবে, কিন্তু যতটা দরকার দিতেই হবে, নাহলে শরবতটা খেতে টেস্টি হবে না। আর দিয়ে দেবো আমি রোস্টেড জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি ফ্রেশ পুদিনা। আমি এটা মিক্সারে বিট করে নেব। তো আমি এটা পরে আরও কিছুটা ধনিয়া পাতা আর পুদিনা অ্যাড করেছি, কারণ রঙটা যেহেতু ভালো আসেনি একটু গ্রিন কালারের, তাই আমি একটু ধনে পাতা আর পুদিনাও অ্যাড করে দিয়েছি। পরে ওটা সুন্দর একটা গ্রিনিশ কালার চলে এসেছে। তো বেশি ধনিয়া পুদিনার ফ্লেভারটাও পাওয়া যায় আর ওটা হেলদিও, তাই আমি ওটা দিয়েছি। তো বন্ধুরা, এবার আমার রেডি হয়ে গেল পাল্প, ম্যাঙ্গো পাল্প, যেটা আমপোড়া আমের শরবতের পাল্পটা আমার রেডি হয়ে গেল। যখনই মেহমান বাড়িতে আসে সঙ্গে সঙ্গে আমি এটা দেড় টেবিল চামচ মতো এক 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 গ্লাসে প্রয়োজন অনুযায়ী দিয়ে শরবত বানিয়ে দিলেই হয়ে যায়। তো আমিও দু দু গ্লাস শরবত বানিয়ে নিয়েছি এইভাবে। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা।